আজকে বিশ্বকর্মা পুজোর পরের দিন, আঠেরোই সেপ্টেম্বর। আজকের দিনটায় আমার জীবনে এমন একটা ঘটনা ঘটেছে যার জন্য সারা জীবন আমার এই তারিখটা মনে থাকবে। কালকে রাত থেকেই খালি মনে হচ্ছে আমি জগন্নাথ দর্শনে যাব। জগন্নাথের কাছে আগেরবার গিয়েছিলাম, পুরনো বন্ধুরা জানেন, আমার চোখে একটা আঘাত লাগে, যার ফলে আমি জগন্নাথ দর্শন পুরী গিয়েও করতে পারিনি। এরকম অবস্থায় আমার খুব পরিচিত এবং খুব ভালোবাসি বেশ কিছু মানুষজনদের সেই একটি পরিবার, খুব ভালো একটি পরিবার, তারা পুরীতে গেছে। সকালবেলা আমার হাজব্যান্ড যখন বেরিয়ে গেল তখন আমি ওই দাদাটিকে, মানে যেই পরিবারের যে গৃহকর্তা, হোয়াটসঅ্যাপ করলাম যে দাদা তোমরা কি আজকে কোনোভাবে হোক জগন্নাথ মন্দিরে একবারের জন্য যাবে? বললো না রে, আমরা তো আজকে এখন শতাব্দীতে উঠে পড়েছি, শতাব্দী মানে সে সময়টা যা বুঝতে পারছি ছেড়েও দিয়েছে ট্রেন। তখন আমি তাকে বললাম যে আমি তোমাকে লিখতে পারছি না, টাইপ করতে পারছি না, যে আমার চোখ দিয়ে সমানে জল পড়ছে। বললেন তোর এত আকুল টান, এবার তুই জগন্নাথের কাছে আয়। এই সমস্ত কথা হয়েছে তখন বাজে পৌনে সাতটা। হোয়াটসঅ্যাপে কথোপকথন শেষ হলো, এলাম আমি এইখানটাতে, ঠিক এই জায়গাটাতে দাঁড়িয়ে আমি শ্রীমার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি। এখানে একজন জগন্নাথ আছে, জগন্নাথকে দেখছি, কথা বলছি। বলতে বলতে তখন আমি এদিকে তাকিয়েছি। এদিকে তখনও গোপাল তখনও শয়নে, মশারি টাঙানো সব কিছু। আমি গোপালকে বললাম এত সকালে তোমায় তুলবো না, একটু বাদে এসে তোমাকে তুলে নেবো। আমি ঘরে গেলাম, ফেসবুকে জগন্নাথেরই একটা ফটো শেয়ার করলাম এবং তারপরে ফেসবুক দেখছি, মধ্যে কথা আমি ঘুমাইনি, এই ঘরটাতে আর আসিনি। সাড়ে সাতটা যখন বাজে তখন এই ঘরে এসেছি। মধ্যবর্তী সময় আমার শ্বশুরমশাই নিচে, আমি সিসিটিভি দেখতে পাচ্ছি ছেলে বেরিয়ে যাওয়ার পরপর উনি আবার শুতে চলে গেছেন। আমার মেয়ে তো ওঠেইনি, আমাদের বাড়িতে কর্মসহায়িকারা তারা আসার সময়ই হয়নি। কথা হচ্ছে এই ঘরে আর কেউ আসেনি, কিন্তু আমি ঘরে এসে দেখছি গোপাল যেরকমভাবে দেখছেন সেরকমভাবে বসে আছে। অথচ গোপালকে আমি শয়ন থেকে তুলিনি। আমি অবাক হয়ে ভাবছি যে শুধু উঠে বসেছে তাই নয়, পরিপাটি করে তার বিছানাটাও এখানে রাখা রয়েছে এবং তার মাথায় পাগড়ি, চুল, গলায় মালা, কানের দুল, হাতের বাজু, হাতের বাঁশি, সব যেরকমভাবে আমি রেখে দিই ঠিক সেরকমভাবে আছে। আমি অবাক হয়ে মেয়েকে যা ডাকছি, মেয়ে বুঝতে পারলাম সদ্য ঘুম থেকে উঠে সে ব্যাপারটা গুরুত্ব বুঝতে না পেরে রেগে গিয়ে আমাকে কেন তুললে, কেন আমি কালকে অনেক রাতে পড়েছি বলে সে বাথরুমে চলে গেল। এটা আমার সাথে কী হলো আমি বুঝতে পারলাম না। তারপর গোপালের কাছে এলাম, গোপাল তুমি কেন নিজে উঠে গেছো, এইসব অনেক কিছু বললাম টললাম। তারপরে আমার হাজবেন্ড সাধারণত যে কথাগুলো বলে না সেগুলো আজকে তার সাথে ঘটেছে। সে আজকে মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেছে। আজকে সে পাহাড়ের বাসে চড়ে যাচ্ছিল, জঙ্গলের মধ্যে একটা গাছের ডাল ভেঙে পড়ছে, হচ্ছে হচ্ছে তারের ওপর। কিছু একটা দেখার পর মানুষ সেটাকে বুঝে তৎক্ষণাৎ প্রতিক্রিয়া দিতেও তো দু এক সেকেন্ড লাগে। ফুল স্পিডে বাস আসছিল, ড্রাইভার সাংঘাতিক জোরে ব্রেকটা করেছে এবং ঠিক যেখানে ঘটনাটা ঘটেছে তার কয়েক ফিট আগে গিয়ে বাসটা দাঁড়িয়ে গেছে।
গাছটা পড়লো কোনো মতে আমরা একদম থেমে গেলাম। এখানে হাই ভোল্টেজ ইলেকট্রিসিটি তার গিয়েছে তার উপর। এই জঙ্গলের রাস্তার মাঝখানে এই অবস্থা হয়ে রয়েছে।
আমার সর
হ্যাঁ,
আজকে হয়ে গেছে, কপাল ভালো।
খুব জোর বেঁচে গেলাম কিন্তু। হ্যাঁ, ইরি বাপরে, এই দেখুন জঙ্গল।